হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব gasnil পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে এবং এই gasnil পেডিয়াট্রিক ড্রপটি কী ধরনের মেডিসিন, এটির প্রাইস কত পড়বে, কোন কোন সমস্যার জন্য আপনার বাচ্চাকে এটি খাওয়াতে পারবেন এবং কি পরিমাণে খাওয়াতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে থাকুন। তো চলুন প্রথমে আমরা এই gasnil পেডিয়াট্রিক ড্রপটি সম্পর্কে জানি। gasnil পেডিয়াট্রিক ড্রপ প্রস্তুত করা হয়েছে সিমিথিকন মেডিসিন দিয়ে, যার প্রতি মিলিতে 67 মিলিগ্রাম পরিমাণ এই সিমিথিকন মেডিসিন রয়েছে এবং এটি প্রস্তুত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 15 ml এর এই পেডিয়াট্রিক ড্রপটির মূল্য পড়বে 30 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনার বাচ্চাকে কোন কোন সমস্যার জন্য খাওয়াতে পারেন বা কি কি কাজ করে। যদি আপনার বাচ্চা নবজাতক হয়ে থাকে বা যাদের বয়স 1 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত, তাদের যদি পেটে গ্যাস জমে বা পেটে অতিরিক্ত গ্যাস জমার কারণে পেট ব্যথা হয়, পেট ফেঁপে থাকে, এই সকল সমস্যার জন্য আপনার বাচ্চাকে এই gasnil পেডিয়াট্রিক ড্রপটি খাওয়াতে পারেন। দ্বিতীয়ত, পেটে অতিরিক্ত যদি গ্যাস জমে যায় সেক্ষেত্রে হয়তো বাচ্চার বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, আর খাবারের রুচি কমে যেতে পারে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটা আপনারা আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। এছাড়া যদি আপনার বাচ্চা অসাবধানতার কারণে ডিটারজেন্ট বা এই জাতীয় কোনো পরিষ্কারক উপাদান খেয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এই gasnil মেডিসিনটি খাওয়ানো যেতে পারে এবং এতে আপনার যে বিষক্রিয়া সৃষ্টি হওয়ার কথা সেটি কমে যাবে। তো এ হচ্ছে মেডিসিনটির কাজ। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি কি পরিমাণে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 1 মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে ভিতরের যে ড্রপ আছে তার মাধ্যমে 0.3 মিলি করে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারবেন। আর যদি আপনার বাচ্চার বয়স 2 থেকে 6 বছর হয় তাহলে তাকে 0.6 মিলি করে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারবেন। এবং মেডিসিনটি আপনারা খাওয়ানোর পূর্বে অবশ্যই ঝাঁকিয়ে নেবেন এবং এটি খাওয়াবেন খাবারের পর ভরা পেটে।
এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। gasnil এই পেডিয়াট্রিক ড্রপটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি শরীরের সাথে সুসহনীয়। তবে যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি খাইয়ে দেন সেক্ষেত্রে হয়তো পেটে ব্যথা হতে পারে বা ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে মেডিসিনের পরিমাণ সঠিক থাকে। তো এ হচ্ছে আজকের এই gasnil পেডিয়াট্রিক ড্রপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।